আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষক নগর খামারি সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। আবার চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই ভিডিওটি অবশ্যই ফেসবুক পেজেও চলে যাবে, সেখানে দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকে কিছু কিছু জেলায় মুরগির দাম বেড়েছে, বাচ্চার দাম কিছুটা কমেছে। আজকে কোন জেলায় কত টাকা রেডি মুরগির দাম বেড়েছে অবশ্যই আমরা এখন জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আজকে লক্ষ্মীপুরে ব্রয়লার বিক্রি হচ্ছে 146 থেকে 155 টাকা,
25-30 দিন পর বিক্রি হবে। যারা বাচ্চা তোলেন অবশ্যই যাচাই বাছাই করে বাচ্চা তুলবেন।
সোনালি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকা।
আর যারা মুরগি রেডি মুরগি বিক্রি করছেন অবশ্যই বাজার যাচাই করে বিক্রি করবেন, কারণ 2-1 টাকা কম বেশি হতে পারে প্রত্যেকটি জেলায়।
মুন্সিগঞ্জ আজকে বলে বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা।
প্রত্যেক জেলায় একরকম বিক্রি হয় না।
ঢাকায় আজকে বলে বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 255 থেকে 265 টাকা।
তো কে কোন জেলায় বিক্রি করছেন রেডি মুরগি আজকে এবং বাচ্চা কিনছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
গাজীপুরে আজকে বলে বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 255 থেকে 260 65 টাকা পর্যন্ত।
দেশ ও দেশের বাইরে যারাই ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। তো সামনে ঈদ আসতেছে, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
চট্টগ্রামে আজকে বলে বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা পর্যন্ত, সোনালি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা পর্যন্ত। রাজশাহীতে আজকে বলে বিক্রি হচ্ছে 150 থেকে 152 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা পর্যন্ত। খুলনা বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে 148 থেকে 152 53 টাকা পর্যন্ত, সোনালি বিক্রি হচ্ছে 248 50 60 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, কেনা বেচা হচ্ছে। আজকে বরিশাল বিভাগে বলে বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা পর্যন্ত, 65 টাকা পর্যন্ত। আজকে ময়মনসিংহ বিভাগে বলে বিক্রি হচ্ছে 150 52 48 55 টাকা পর্যন্ত, বলে বিক্রি হচ্ছে 250 55 60, অনেক জায়গায় অনেক জেলায় 65 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে সোনালি। সিলেট বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে 150 থেকে 155, সোনালি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। রংপুর বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে 150 থেকে 155, সোনালি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বগুড়ায় আজকে বলে বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। টাঙ্গাইল জেলায় আজকে বলে বিক্রি হচ্ছে 145 থেকে 152 টাকা পর্যন্ত, সোনালি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা পর্যন্ত। কিশোরগঞ্জ জেলায় আজকে বলে বিক্রি হচ্ছে 150 থেকে 152 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কালার বার ছেচকের বিক্রি হচ্ছে 230 থেকে 35 টাকার ভিতরে টাইগার কালার বাট। ঢাকার আশেপাশে নরসিংদী জেলায় আজকে বলে বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 255 থেকে 260-65 টাকা কেনা বেচা হচ্ছে। এছাড়া 2-1 টাকা প্রত্যেক জেলায় 2-1 টাকা কম বেশি হতে পারে। আপনারা অবশ্যই আমরা যে তথ্য পেয়েছি এই তথ্য অনুযায়ী আমরা আজকে বলতেছি। তো কে কোন জায়গায় আজকে ব্রয়লার বিক্রি করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সোনালি বিক্রি করছেন, কত টাকা বিক্রি করছেন, কোন জেলা থেকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে অন্যান্য ভাইদের খামারি ভাইদের অবশ্যই উপকার হবে। আজকে ফরিদপুর জেলায় ব্রয়লার বিক্রি হচ্ছে 152 থেকে 155 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। পাবনায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 145 থেকে 155 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নোয়াখালী জেলায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 152 থেকে 155, সোনালি বিক্রি হচ্ছে 255 থেকে 260-65 টাকা পর্যন্ত। কুমিল্লা জেলায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 152 থেকে 155, সোনালি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজকে কক্সবাজার সোনালি বিক্রি হচ্ছে 250 থেকে 255, ব্রয়লার বিক্রি হচ্ছে 150 থেকে 155। সাতক্ষীরা জেলায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 148 থেকে 150-52 টাকা পর্যন্ত, সোনালি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা পর্যন্ত। চাঁদপুর জেলায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 145 থেকে 155 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। পঞ্চগড় জেলায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 245 থেকে 255 টাকা পর্যন্ত। পঞ্চগড়ে আজকে বলে দুঃখিত ঠাকুরগাঁয়ে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 150 থেকে 155, সোনালি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। এছাড়া বিভিন্ন জেলায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে প্রায় 45 থেকে 55 টাকার ভিতরে এবং সোনালি বিক্রি হচ্ছে 245 থেকে 260-65 টাকা পর্যন্ত এবং টাইগার, কালার বার্ড, সেসু এগুলো বিক্রি হচ্ছে 225 থেকে 230, 35, 40 টাকার ভিতরে বিক্রি হচ্ছে বিভিন্ন জেলায় বিভিন্ন অঞ্চলে। তো দর্শক, আমাদের রেটে যে এক রেট হবে এমন কোনো কথা না, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে মুরগি বিক্রি করার চেষ্টা করবেন। অবশ্যই প্রত্যেকটা ডিলার সাথে যোগাযোগ করে যেই জায়গায় কম 2 টাকা বেশি টাকা পাবেন সেই জায়গায় বিক্রি করবেন। মনে করেন আপনার 1000 মুরগি রয়েছে, সেখানে 2000 কেজি রয়েছে, 2000 কেজি 2 টাকা করে বিক্রি করলে 4000 টাকা। তো 4000 টাকা অনেক কিছু। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।